সামনে দেওয়াল থাকলে কি পশ্চিম দিকে পা দেওয়া যাবে? সব সময় পশ্চিম দিকে পা করে ঘুমাবেন। শুধু পশ্চিম চলে না পেশাব পায়খানায়, পশ্চিম চলে না কোথায়? পেশাব পায়খানায়। পেশাব পায়খানার নিয়ম হলো কেবলামুখী হওয়া যাবে না, আর ঘুমানোর নিয়ম হলো ডান কাতে। পা কোন দিক আছে এটা নবী বলেননি, বোঝাতে পারিনি কথা। ঘুমানোর নিয়ম কি? ডান কাতে, বাস। পা কোথায় এই কথা আল্লাহ নবী বলেন। পেশাব পায়খানার নিয়ম কি? কেবলা হয় না যেন। বোন ভাইয়ের বাড়িতে এসে ভাইয়ের সংসারে বিভিন্নভাবে অশান্তি সৃষ্টি করে। তুমি জমি দেওনি মনে হয়, নাহলে তোমার বোন কি অশান্তি সৃষ্টি করবে? একটু সহ্য করবে। বোন ভাগনা ভাগ্নি তোমার কাছে তো আসবে, তুমি ধৈর্যের পরিচয় দিও। ভাগনা ভাগ্নির উপরে বোনের উপরে মন খারাপ করিও না। আত্মীয় হিসাবে এই তোমার সবচেয়ে কাছের, ও বংশীয় তোমাকে নিজের ভাই মনে করে এসেছে। আমরা জমি জায়গা সব বোনদেরকে দিয়ে দিয়েছি, আমরা কোনোদিন দেখিও না। তা আমাদের বাড়িতে আসলে বলে যেভাবে ভালো লাগে সেভাবে খা, রান্না করে খা, না তোর ভাবিরাকে বল যেভাবে ভালো লাগে কর। এই নিয়ে আমরা কোনোদিন মাথা ব্যথা করি না। ভাগনা হোক ভাগ্নি হোক ভাতিজা হোক যেই হোক না কেন, একজনের জমি অন্যজন বেদখলভাবে করে খায়, জাহান্নামে চলেই গেছে, খালি মরতে বাকি আছে। ওগুলো হলো হক নষ্ট, বুঝতে পারছেন না? ওগুলো খুব বড় পাপ। মহতারাম প্রিয় শায়েখ, মসজিদ কমিটি আমাদের জমি নিয়ে সেখানে অস্থায়ী মসজিদ বানিয়ে কিছুদিন নামাজও পড়েছে। বর্তমানে সেই জমি আমাদের ফেরত দিয়েছে। আমরা সেই জমি অক্ষ করে দেইনি। এখন সেই জমি আমরা বাড়ি ঘর করতে পারবো? তো তোমরা মসজিদ কেন ছেড়ে দিল? যদি প্রয়োজন না এই জন্য ছেড়ে দিয়েছে, আর অক্ষ করে না দিয়ে থাকো তো কাজে লাগাও। অক্ষ করে দিয়ে থাকো নিয়ে তো তাহলে বিক্রি করে দিয়ে, বা এই পরিমাণ জমি অন্য জায়গাতে মসজিদের নামে দাও, দিয়ে এটা এওয়াজ সূত্রে এটা দখল করো। এওয়াজ বুঝেন আপনারা?
এরকম একটা মানের জমি বাইরে ওই মসজিদের নামে দিয়ে দিবে, আর এইটাতে বাড়ি ঘর করবে, এটা কিনতে পারবে না এই মালিক, অক্ষ করে থাকে। মোহতারাম শায়েখ, আমি ছোট ব্যবসা করি এবং দোকানে দোকানে মালামাল দেই, অনেক দূর দূরান্তে যেতে হয়, কসর পড়বেন। বর্তমান জাহেলি পূর্ণ সমাজে বিয়ের জন্য কেমন পাত্রী নির্বাচন করব? সবাই যার কথা বলে ভালো, পরহেজগার মেয়ে পর্দা করে তাকে বিবাহ করো। যেভাবে চেষ্টা করো, তারপর দেখা যাক তাকদির কি হয়।
মৃত ব্যক্তির বাড়ি খাবার খায়, এটি খুব বেদাত এলাকায়।
মৃত ব্যক্তির বাড়ি খাওয়া যাবে না, ওটা হারাম খাদ্য। যেদিন মারা গেছে ওই বাড়িতে খাবার দিয়ে আসতে হবে 3 দিন। ওই বাড়িতে খাওয়া তো বহুদূরের কথা। আত্মীয় স্বজন এসেছে যে হোটেলে খাবে, বাইরের রাস্তায়। মৃত ব্যক্তির বাড়িতে 3 দিন, 5 দিন, 7 দিন নিয়ম করে ভাত খাওয়ানো হারাম। মৃত ব্যক্তির বাড়িতে ভাত দিয়ে আসতে হবে 3 দিন প্রয়োজন মনে করলে।
কেউ যদি সেই বাড়ি খাবার পাঠিয়ে দেয়,
মৃত ব্যক্তির বাড়িতে খাবার পাঠিয়ে দেয়,
না না, ওই যে দাওয়াত না খাইলে ওরা খাবার আবার পাঠিয়ে দেয় বাড়িতে। 3 দিন তো দাওয়াত দিল গেলাম না, ওই খাবার পাঠিয়ে দেয়।
ওরাই খাবার দেবে, মৃত ব্যক্তির লোকেরাই খাবার দিবে
3 দিনের আয়োজন করছে।
না, ওটা তো হারাম, ওই আয়োজন হারাম, ওটা কুকুরে খাবে, ও ভাত পশু প্রাণী খাবে। ভালো করে বুঝো, যে বাড়িতে মানুষ মরেছে সেই বাড়িতে ভাত দিয়ে আসবে গ্রামের লোক। যে বাড়িতে মানুষ মরেছে সেই বাড়ি যদি ভাত রান্না করে, মানুষ যদি ওখানে খেতে যায়, তাহলে এই ভাত কুকুরকে খাওয়াতে হবে। ধনী ব্যক্তি গরিব ব্যক্তি যেই হোক না কেন, ওই বাড়িতে খানা পানি হবে না 3 দিন। কেউ যদি দাওয়াতে না অংশগ্রহণ করে তাহলে তার বাড়িতে খাবার পাঠিয়ে দেওয়া যাবে না। ও তো দাওয়াতই তো হারাম, যদি আমার বুঝতে ভুল না হয়ে থাকে। মাগরিবের আজানের পর মসজিদে প্রবেশ করে কি দুই রাকাত মসজিদুল তাহিয়াতুল পড়ব? জি পড়বেন। আর কমা অত নয়, অত নয়। সম্মানিত প্রিয় শায়েখ, কোনো ব্যক্তি যদি দুবার ফরজ হজ করে এবং 10-12 বার উমরা করে, পরিচয়ের স্বার্থে নামের আগে আলহাজ লাগাতে পারবে কি না? লাগাবে না। আলহাজ লাগানো তো অহংকার। আল আকিদা কাল উধিয়া, আল হাকিকা তো কাল উধিয়া, তিরমিজির একটা মানুষের বাক্য, তুমি মরার জন্য এখানে দিয়েছো এই বাক্য, বুদ্ধি কম।
জমি বন্ধক হারাম, লিজ দেওয়া জায়েজ। লিজ মানে ভাড়া, খেয়েই শেষ। 2 বছর 1 বছরের জন্য এই জমি ভাড়া নিলাম, বছর শেষ টাকা শেষ অফিস, এটা জায়েজ। বন্ধক হারাম, বন্ধক হলো সুদ, না লেখাই ভালো। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আপনাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন।